হাই, আমি shyam karmakar। আজকে আমরা এই নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে, নতুন ট্রিকের ভিডিও। আপনারা তো এই প্রথম দেখবেন এই মেশিনের এই কাজটা কত সুন্দরভাবে করা যায়। আরও অনেক রকমের কাজ রয়েছে একটি মেশিনে, অনেক রকমের কাজ করা যায়। তো আমরা যেটা দেখব ওরা কেউ কল্পনা করতে পারেনি বা ভাবতে পারেনি যে এই মেশিনে আমরা কীভাবে কাজটা করতে পারি বা করবো কীভাবে। অনেক কেউ ভয় করে এত এত চওড়া পোল আমরা কাজ করব কীভাবে। তো আমরা এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন যে কাজ মানে কীভাবে করতে হয়। আর আপনারা যদি সম্পূর্ণ না দেখেন তাহলে আপনাদের রাউটারের মেশিনের ক্ষতি করবে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে টিপস বা মানে সূক্ষ্মভাবে কাজটা করতে পারবেন। যদি আপনারা সম্পূর্ণ ভিডিও না দেখেন, মানে ছোটো করে দেখে নিলেন ব্যাস হয়ে গেলো, হ্যাঁ, যে আপনারা ফল কিনে এসে কাজ করলেন, তাহলে এটা আপনাদের মেশিনে ক্ষতি করবে। এই কারণে ক্ষতি করবেন যেহেতু আমরা জানেন না কীভাবে কাটাতে হবে এটা। তাহলে আপনাকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখার পরে যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে এগিয়ে দিবেন। আর নতুন ভিডিও আরও পাওয়ার জন্য আরও অনেক ভালো ভালো ভিডিও পাবেন। যাই হোক, আমি কথা না বাড়িয়ে আমি ভিডিওটা চালু করছি। আমি চলে আসলাম মেশিনের কাছে। এই মেশিনের ফুল দেখতে পাচ্ছ, এটা হচ্ছে শ্বশুরের ফুল, মানে এটা হচ্ছে শ্বশুর আরও বড় পাওয়া যায়, 1.5 ইঞ্চিও পাওয়া যায়, 1 ইঞ্চি পাওয়া যায়। আমি মতো বলবো অত বড় লিও না, এটাই শ্বশুরটা বা 1 ইঞ্চিটা নেওয়ার বেটার, 1 ইঞ্চিটা বেশি ভালো। কেন 1 ইঞ্চিটা যেটা চোকারে খাঁচানো করে যায় দরজার, হ্যাঁ, দুবারে করবেন, তাহলে দুবারে করলে কী হবে, আপনাদের সুবিধা হবে, মেশিনের চাপ পড়বে না। আর আমি 1.5 ইঞ্চি একবারে কাটাবো, তাহলে মেশিনের অনেক বড় প্রবলেম হবে। আমি চার ফেটে যাচ্ছে, এখানে ফেটে যাচ্ছে। আমার একটা মেশিন মানে আছে রাখা, আপনারা যদি চান দেখতে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব আমাদের মানে মেশিনটা কী ক্ষতি হয়েছিল। যাই হোক, আর আপনারা সবসময় এটা লক্ষ্য রাখবেন, এই ফলটা নিয়ম ভিডিও সম্পূর্ণ না দেখলে বুঝতে পারবেন না, এটা আমি আপনার আগে থেকেই বলছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন না। আর এই জায়গাটায় যে ফলটা লাগানো আছে, এটা কিন্তু আপনারা চেনে রাখবেন না, এইটা যেন সম্পূর্ণ বেশিরভাগ ভিতরে মানে বুঝ যা থাকে, বুঝে ভিতরে সম্পূর্ণ ঢুকে থাকে, তাহলে আপনাদের কী হবে, ফলটা খুলে আসবে না বা ঠিকঠাকভাবে কাটবে। তো চলো আমরা দেখছি আজকে, চালিয়ে দেখি আমরা এই মেশিনটা এইভাবে কীভাবে চালাতে হয়, নিয়মটা কি আমরা দেখে নেব। আমরা এটা বুঝে গেছেন আমরা কি করব, একটি খাটের উপরে ফ্লাশ ঢিবলি বসাবো। ফ্লাশ ঢিবলি কাকে বলে, 1 ইঞ্চি কাঠের উপরে 1.5 ইঞ্চি কাঠ থাকে, ওটাকে ভিডিওর মধ্যে দেখতে পাবেন, অবশ্যই দেখতে পাবেন। আমরা এই খাটে এই ঢিপাটা লাগাবো, এই যে 1 ইঞ্চি কাঠের এটা গ্রুপ কাটবো এখানে। আপনারা চাইলে চোকাটা খাঁচানো করতে পারবেন, কিন্তু এটা মাথায় রাখতে হবে দুবারে করবেন, দুবারে না করলে আপনাদের মেশিনে ক্ষতি হবে। আর চোকাটা করতে গেলে দুবারে করতে গেলে কিন্তু 1 ইঞ্চি ফল নেবেন, 1 ইঞ্চি। এটা শ্বশুর নিলে হবে না, তখন আপনাদের তিনবার মারতে হবে, বোঝা গেল? এটা 1 ইঞ্চি নেবেন, এটা আমার শ্বশুরটা আমার বেশি লাগে। আর আমাদের এই যে এখানে করেছিলাম, এই যে এটা খাঁজ করেছিলাম। যাই হোক, আমি ভিডিও করার জন্য একটু আমি ভাবলাম ভিডিওটা করে দিই আপনাদের কাছে।
আমি এই ভিডিও যেটা আপনি বললাম না, সম্পূর্ণ না দেখেন, হ্যাঁ, তাহলে আপনার মেশিনের ক্ষতি হবে, কাজটা ঠিক হবে না। এইটা ভিডিও যেটা আমি বলতে যাচ্ছি আমি এখন দেখাবো না, আপনাদের লাস্টের ভিডিও কোনো এক জায়গায় বলবো। ভিডিও তাহলে সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন। আমি তো এখন বলে দিব, আপনারা তো ভিডিও দেখবেন না, ছেড়ে দিবেন। তাই জন্য আমি কাজটা করার পরে আপনাদের বোঝাবো, বা ভিডিও শেষের মাধ্যমে বা যে কোনো এক জায়গায় আমি ভিডিওর মাধ্যমে বলবো। ঠিক আছে। হয়তো আপনারা ভাবছেন এই কাজটা কমপ্লিট হয়ে গেছে, কাজটা কমপ্লিট হয়নি, এখনও একবার আর মারবো দরকার বললে। হ্যাঁ, আর আপনারা যেটা বলেছিলাম এই কাজ, এটা কাজ করার জন্য একটি মানে যেটা কথা আমি লুকিয়ে রেখেছিলাম, ওটা কথাটা এখনও বলবো না, ওটা লাস্টের ভিডিও লাস্টের মাধ্যমে বা যে কোনো জায়গায় বলবো কথাটা। কী কথা বলবো সেটা আপনারা বুঝতে পারবেন। যদি আপনারা না শুনেন এই কথাটা, তাহলে আপনাদের মেশিনটা ক্ষতি, অনেক বড় ক্ষতি হয়ে যাবে, হ্যাঁ, আর কাজেরও ক্ষতি হবে। তো এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, তাহলে আমরা ঠিক টাইমে ঠিকভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব কী করলে কোন জায়গায় কাজটা করলে কীভাবে ঠিকভাবে ভালো মতন হবে।
আমাদের এই ফলের মাধ্যমে কাজ করা কমপ্লিট হয়ে গেল। আপনারা ভাবছেন হয়ে গেল কমপ্লিট, দেখতে পেলেন কত সুন্দরভাবে হলো। এবার যেটা আপনারা যেটা বলেছিলাম, আমি কোথাও যেটা লুকিয়ে রেখেছিলাম ভিডিও চলার পথে, এখানে অনেক রকমের কারণ আছে। হ্যাঁ, মানে এই মেশিন চালাবার জন্য একটু টেকনিক লাগে বা একটু বুদ্ধির, মানে একটু বুদ্ধির খেল থাকে। তো আপনারা যেটা কাজ করবেন, আমি দেখাচ্ছি কীভাবে কাজ করবেন। দেখেন এগুলো আঁশগুলো দেখেন, কোনো জায়গায় মানে এবড়ো খেবড়ো নাই, মানে বুঝলেন এই জিনিসটা বলতে আরও অনেক কারণ আছে, আমি বোঝাচ্ছি আপনাদের সেদিকে। এই যে এটা আমরা কিন্তু মারিনি, এটা কিন্তু এখনও বুঝতে পারছেন এবড়ো খেবড়ো হয়ে আছে, সমান করে মারিনি, এটা আপনাদের বোঝাবার জন্যই রেখেছি। তো আমাদের তো আছেন কতটা আঁশগুলো ঠিকভাবেই আছে, কোথাও কিন্তু চাটা মারে মানে এবড়ো খেবড়ো হয়নি, বা চাটা মানে যেটা উজান বা মানে খাম কাঠ বা ফেটে গেল, ওগুলো কিছু হয়েছে কি সম্পূর্ণ কোনোগুলো দেখুন এক মাপ, বা কোথাও আঁশ বিগড়ে গেলো ওরকম হয়নি। তাহলে মেশিনটা কি করবেন, আপনারা যখন চালাবেন একটু আস্তে টানবেন, টানবেন, ঠেলবে মানে ঠেলবেন না, ঠেললে কিন্তু খারাপ হবে, টানতে হবে মেশিন টানতে অটো মানে যারা যারা কাজ করেন তো অবশ্যই জানেন টানা মানে কী বলে, মানে এই ধরনের টানতে হবে, এবার ঠেললে কিন্তু খারাপ হবে। যাই হোক, এই যে আমি দেখে দিচ্ছি আপনাদেরকে, এই মেশিন আছে, এই মেশিন থাকলো, এই টানতে হবে, এইভাবে টানতে হবে, এবার ঠেললে কিন্তু খারাপ হবে, এই টানতে হবে। বোঝা গেল এক নম্বর পয়েন্ট। আরও দু নম্বর পয়েন্ট দেখালাম, যে আঁশ দেখালাম, রাউটারের টানার দেখালাম।
এবার এখানে দেখাচ্ছি, এখানে কোনাটা গোল আছে, এই আপনাদের এই অস্ত্র লাগবে, এই দোকানে হাতুড়ি লাগবে, এটা দিয়ে ঠিক করে নেবেন এইভাবে কেটে কেটে, তাহলে এটা আমাদের মেলাতে সুবিধা হবে। আর আপনারা চাইলে ঢিপাটা গোল করে মেলাতে পারেন, তবে আমার এটা শর্টকাট মনে হবে। হ্যাঁ, আর এবার এটা যেটা রেখেছিলাম দুবারে মারবেন, মানে যেভাবে আমরা মারলাম দুবারে, ওভাবে দুবার মারলে কী হবে, মেশিনের ক্ষতিটা কম হবে, এই যে যেগুলো আঁশগুলো লেভেল হবে। হ্যাঁ, ওভাবে ছেড়ে ছেড়ে, মানে একবারে করবেন না, দুবারে করবেন, মেশিনের ঠিকঠাক হবে। আমাদের কাজ কমপ্লিট। ওই যেটা আমরা বললাম দুবারে করবেন, কেন তাড়াহুড়া করে একবারে করতে গেলে মেশিনেরও ক্ষতি হবে, মেশিনও খারাপ হবে, ফুলেরও ক্ষতি হবে, আর আর্মিচারেরও ক্ষতি হবে, সবই ক্ষতি হবে, কাজেরও ক্ষতি হবে। তো আপনারা বললাম বজায় রেখে দুবার মারবেন, দুবার মারলে আপনার কাজটা ভালো হবে, ফিনিশিং হবে। এবার আমরা এই শর্টকাটের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি কীভাবে এই কোনাটা গোল করবেন। না, কোনা গোল আছে, আমরা চার কোনা করবো,
পরে করবো।
আপনারা দেখুন আমি কীভাবে শর্টকাটের মাধ্যমে করে দিই। এটা কিন্তু জোরে মারবেন না, জোরে মারলে কিন্তু এখানে পড়তে গেলে মানে ফেটে যাবে। এটা আস্তে আস্তে মারতে হবে, খুব জোরে না, তাড়াহুড়া করার কোনো ব্যাপার নাই। আমাদের কাজ মোটামুটি হয়ে গেল। এবার আপনারা যারা ফার্নিচারে কাজ করেন, এই আমি ঢিপা জয়েন দিব, মাত্র 10 মিনিটে লাঠা জয়েন্ট কমপ্লিট। আপনারা হাতুড় দিয়ে মেরেও ছুটাতে পারবেন না, এই লাঠা এত শক্তিশালী। আপনারা জানেন এই লাঠাটা আপনারা ব্যবহার করেছেন, করতেও পারেন, কিন্তু বা যারা করেননি তারা কমেন্টে জানাবেন কী লাঠা আমরা ব্যবহার করি। 10 মিনিট লাঠা লোহার মতন শক্ত হয়ে যায়, আমরা হাতুড়ি দিয়ে মারতে গেলেও ছুটবে না। হ্যাঁ, এরকম এত শক্তিশালী। হ্যাঁ, আপনারা যদি জানতে চান তাহলে আমাকে কমেন্টে বলবেন, কমেন্ট করবেন, আমি আপনার কমেন্টে জানিয়ে দেবো আমি কী কোম্পানির লাঠাটা ইউজ করি। আমরা দেখাচ্ছি এই কাজটা কমপ্লিট করার পরে ভিডিওটা আবার চালু করে দেখাচ্ছি কীভাবে শক্তি হয়েছে, মানে শক্তিশালী করা যায় লাঠা দিয়ে 10 মিনিটের মাধ্যমে।